জলপাইগুড়ি তিস্তা পর্যটক আবাসে পিএম সূরজ পোর্টালের সূচনা অনুষ্ঠানে আসেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। জন বার্লা বলেন, বিজেপি বড় পরিবার, মনোমালিন্য হয়েই থাকে। আমি তরাই ডুয়ার্সের অভিভাবক, বিজেপিকে কিভাবে জেতাতে হবে আমি জানি। আর জলপাইগুড়ি তিস্তা পর্যটক আবাসের অনুষ্ঠান থেকে জন বার্লার হাত থেকে সেন্ট্রাল ব্যাংকের মাধ্যমে ঋণ পেল মহিলারা। প্রচুর মহিলারা সচেতন নয় বলে অনেকেই সুযোগ সুবিধা পাচ্ছে না। আজ সেন্ট্রাল ব্যাংক থেকে 1,32,00,000 উপরে 25টি স্বনির্ভর গোষ্ঠীকে ঋণ দেওয়া হলো।
मेरी बच्चों को नई जिंदगी।
বলো, কেমন আছো?
আমি এই পাশে।
হ্যাঁ, বলো বলো বলো।
দাদা, আজকের প্রোগ্রামটা নিয়ে একটু বলবেন আর কি।
দেখে আমাদের পিএম সূরজ স্কিম আজকে পটল নতুন স্কিম আজকে লঞ্চ করেছে আমাদের প্রধানমন্ত্রী। আজকে অনেকরা লাভার্থী আজকে লোন পেয়েছে, 5 লাখ, 6 লাখ, 1 লাখ টাকা, 6 লাখ অবধি মহিলারা পেয়েছে। খুবই আত্মনির্ভর হওয়ার জন্যে ওনাদেরকে টাকা লোন দিচ্ছে, ব্যাংক লোন দিচ্ছে। কিন্তু এখানে অনেকরা আছে যেটা ডিএম থেকে, বিডিও থেকে, পঞ্চায়েত থেকে মানুষকে যদি অ্যাওয়ারনেস করতো গ্রামে গ্রামে গিয়ে, তাহলে এটা অনেক লাভ অর্থে আরো বেশি করে লাভ পাইতো মহিলাদেরকে। কিন্তু ওইভাবে রাজ্য সরকার কাজ করছে না, তাই জন্যে তাও যতটুকু আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যারা আছে ওনারা কাজ করছেন, আর এটা যারা বুঝতে পারছে, যারা জানতে পারছে, ওইটা লাভ ওনাদের উঠাইতে পারছে।
আজকে যে স্যাংশন লেটার দিলেন, সেই টাকাটা কি ওনারা পাবেন হাতে, নাকি এখানে ডিএম এর কোনো ভূমিকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে গেছে। না না না, চেক দিয়ে দিয়েছে অলরেডি, ব্যাংক চেক দিয়ে দিয়েছে। ওরা ব্যাংকে গিয়ে সেলফ হেল্প গ্রুপ ওরা নিজে নিজে কি কি বিজনেস করতে চায়, বিউটি পার্লার করতে না, ছাগল হ্যাঁ না, মাছ পালন করতে না, খেতি চাষ করতে, কি করবে ওনারা নিজে প্রজেক্ট করবে আর তারপরে কাজগুলা করবে।
জনদা, একটু অন্য প্রশ্ন, সেটা rajniti, সেটা হচ্ছে বিরাট একটা অঙ্ক নিয়ে আপনি জিতেছিলেন 2019 সালে, এবার অঙ্কটা কি হবে?
এইবার অঙ্ক আমরা 3.5 লাখ টাকা, 3.5 লাখ ভোটে আমরা জিতবো। হ্যাঁ, আর আমি আশা করছি ওর থেকে আরো বেশি হতে পারে।
একটা মনোমালিন্য হয়েছিল, সেটা কি?
আপনার
আরে ওইটা দেখো, এত বড় পরিবার, মোদি পরিবার অনেক বড় পরিবার। এই পরিবারের মধ্যে কিছু কিছু জায়গাটা বড় পরিবার হইলে এরকম হয়, তাহলে ওইটা নিয়ে বসে লাভ নাই। আমাদের আগা দিন মোদি 400 পার করতে হবে, তার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এইদিকে আসো তুমি, এদিকে।
চিত্তরঞ্জন মোবাইল, মোবাইল ধামাকা অফার। প্রতিটি মোবাইল ফোন কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, আপ টু 80% ডিসকাউন্ট এবং এক্সচেঞ্জ অফার। যে কোনো পুরনো মোবাইলের পরিবর্তে নিয়ে যান নতুন মোবাইল। এছাড়াও ক্যাশব্যাক অফার, ফাইন্যান্সের সুযোগ, 0% interest, zero down payment. Chittaranjan mobile, Harishpal Chowpatty, Bishwasingha road, Coochbehar. Mobile 9064027735।